ওম শান্তি। নতুন বছর ২০২৬-এর এই মিষ্টি প্রভাতে আমার সকল রুহানি ভাই বোনেদের বাবার তরফ থেকে অনেক অনেক স্নেহ সুমন। এই নতুন বছরটা যেন আমাদের সবার জন্য এক নতুন আধ্যাত্মিক যাত্রার সূচনা নিয়ে এসেছে। বছরের শুরুতেই দেখুন বাবা আমাদের কত মিষ্টি করে জিজ্ঞাসা করছেন, বাচ্চারা, তোমরা কি আত্মিকভাবে মানে রুহানিভাবে রিফ্রেশ হওয়ার জন্য প্রস্তুত? সত্যি তো, এই নতুন বছরটা আমাদের জন্য এক গভীর রুহানি রিফ্রেশমেন্টের খুব সুন্দর একটা সুযোগ।
আজকের সাকার মুরলির শিরোনাম হল, মিষ্টি বাচ্চারা, তোমরা বাবার কাছে এসেছ রিফ্রেশ হওয়ার জন্য। বাবা আর অবিনাশী উত্তরাধিকারকে স্মরণ করো, তাহলে সর্বদা রিফ্রেশ থাকবে।
বাবা কত ভালোবাসার সাথে আমাদের ডাকছেন। এই শিরোনামটা আসলে আর কিছুই না, এটা হলো বাবার একটা মিষ্টি আমন্ত্রণ সেই সব আত্মাদের জন্য যারা এই লম্বা যাত্রাপথে চলতে চলতে একদম ক্লান্ত হয়ে পড়েছে। বাবা এসেছেন আমাদের সেই ক্লান্তি দূর করে বিশ্রাম আর নতুন শক্তি দেওয়ার জন্য। তাহলে চলুন আমরা বাবার এই মিষ্টি আমন্ত্রণকে মন থেকে স্বীকার করে একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করি যে এই রুহানি রিফ্রেশমেন্ট এই সঙ্গম সময় আমাদের জন্য কেন এত বেশি জরুরি। ভাবুন তো একবার, অর্ধকল্প ধরে এই পুরনো দুনিয়াতে থাকতে থাকতে আত্মা কতটা ক্লান্ত, দুঃখী আর পাথর বুদ্ধি সম্পন্ন হয়ে গেছে। আমাদের ভেতরের আসল শক্তি আর শান্তি যেন কোথাও হারিয়ে গেছে। আর ঠিক এই জন্যই তো বাবা এসেছেন আমাদের নতুন দুনিয়ার সম্পূর্ণ বিশ্রাম আর দিব্য বুদ্ধি মানে পরশবুদ্ধি প্রদান করার জন্য।
তো এই যে আমাদের ক্লান্ত অবস্থা, এখান থেকে আমাদের মুক্ত করার জন্য বাবা এক অতি সহজ কিন্তু ভীষণ শক্তিশালী একটা উপায় শিখিয়েছেন। চলুন আমরা সেই সহজ উপায়টা বাবার কাছ থেকে শিখে নিই।
বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, দেহ অভিমান থেকে আত্মা অভিমানী হও। যখন আমরা নিজেদের এই শরীরটা ভাবি তখনই তো বিকার আর দুঃখ আসে। কিন্তু ঠিক যেই মুহূর্তে নিজেকে এক জ্যোতির্বিন্দু আত্মা মনে করি, তখনই বাবার সাথে আমাদের কানেকশনটা জুড়ে যায় আর আমরা পবিত্র ও সুখী হতে শুরু করি। এটাই বাবার সাথে যুক্ত হওয়ার আসল চাবিকাঠি। এই রিফ্রেশমেন্টের পুরুষার্থ কিন্তু ভীষণ সহজ। প্রথমত, নিজেকে আত্মা ভাবা। দ্বিতীয়ত, মিষ্টি বাবাকে স্মরণ করা। আর তৃতীয়ত, তার থেকে যে অবিনাশী উত্তরাধিকার আমরা পাচ্ছি সেটাকে স্মরণ করা। শুধু এই সহজ স্মরণের দ্বারাই আমরা তমপ্রধান থেকে শতপ্রধান হয়ে যাব।
আচ্ছা, এই সহজ পুরুষার্থ করার পর আমাদের প্রাপ্তিটা কি হবে? আসুন এখন আমাদের দৃষ্টিকে সেই সুন্দর লক্ষ্যের দিকে নিয়ে যাই যা আমাদের জন্য অপেক্ষা করছে, যে অবিনাশী উত্তরাধিকার স্বয়ং বাবা আমাদের দিচ্ছেন।
আমাদের লক্ষ্য কিন্তু কোনো ছোটখাটো জিনিস নয়। স্বয়ং ভগবান বাবা আমাদের স্বর্গের মালিকানা দিচ্ছেন, যা তিনি এখন আবার স্থাপন করছেন। একবার শুধু অনুভব করে দেখুন আমাদের লক্ষ্য আর উদ্দেশ্য কতখানি উঁচু।
আমরা এখন এই সঙ্গম যুগে একটা খুব বিশেষ পার্ট প্লে করছি। স্বয়ং বাবা আমাদের মাঝি হয়ে এসেছেন আমাদের সব অশরীরী আত্মাদের নিজের বাড়ি পরম ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আর তারপর আমরাই তো আবার নতুন দুনিয়া, মানে আমাদের রাজ্যে ফিরে আসব।
মুরলিতে বাবা আজ একটা খুব সুন্দর প্রশ্ন করেছেন। আসুন আমরাও নিজেদের বুদ্ধিকে একটু জিজ্ঞাসা করি, আচ্ছা, সুবুদ্ধি সম্পন্ন বাচ্চার লক্ষণ কি হতে পারে?
বাবা এর উত্তরে বলছেন যে বাচ্চা সুবুদ্ধি সম্পন্ন হবে, তার মধ্যে অপার খুশি থাকবে, তার মন সবসময় রুহানি সেবার জন্য উৎসাহিত থাকবে। সে অন্য আত্মাদের বাবার পরিচয় দেওয়া ছাড়া থাকতেই পারবে না।
আমাদের এই পুরুষার্থকে আরও একটু শক্তিশালী করার জন্য চলুন এখন আমরা বাপদাদার থেকে আজকের বরদান আর স্লোগানের শক্তি গ্রহণ করি। আজ বাপদাদার বরদান হল সংগঠনে একমত আর একরস স্থিতির দ্বারা সফলতা প্রাপ্তকারী সত্যিকারের স্নেহী ভগ।
বাপদাদারের অর্থটা খুব সুন্দর করে বোঝাচ্ছেন যে সংগঠনের সত্যিকারের স্নেহ হল একমত হওয়া। এই ইউনিটি বা একতা মায়ার আক্রমণ থেকে আমাদের রক্ষা করার জন্য একটা বর্মের মতো কাজ করে, আর আমাদের এই একমতের সংস্কারই তো সত্যযুগে এক রাজ্যে স্থাপনা করবে।
আর আজকের স্লোগান হল, কর্ম আর যোগের ব্যালেন্স রাখাই হল সফল যোগী হওয়া।
এর মানে হল আমাদের দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা দায়িত্ব বাবার স্মৃতিমরণে থেকে পালন করা। যখন কর্ম আর যোগের মধ্যে এই সুন্দর ভারসাম্যটা থাকে, তখনই আমরা সফল যোগী হতে পারি।
বাবা আমাদের কত উঁচু সমান আর আশার আলোয় ভরিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, তোমরা লক্ষ্মী নারায়ণের দিকে তাকিয়ে দেখো, উনি হলেন স্বর্গের মালিক, আর আমরাই এই রকম হতে চলেছি। কি দারুণ একটা নিশ্চয়তা!
যদি এই স্মৃতি আপনাকে বাপদাদার আরও কাছে নিয়ে যেতে পেরে থাকে, তাহলে অনুগ্রহ করে এই ভিডিওটি লাইক করুন এবং অন্যান্য রুহানি ভাই বোনেদের সঙ্গে শেয়ার করুন, যাতে তাদের পুরুষার্থেও এটি সহায়ক হয়।
ওম শান্তি।